নতুন বছরের শুরু থেকে আপাতত সেভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি বাংলার কোনো জেলাতেই। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দুই বঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে মার্চ মাসের প্রথম থেকেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে বাংলাদেশের একাধিক বিভাগেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবার আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটে যেটা উঠে আসছে সেটা বিশেষ করে আপনার আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। তো নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিনে আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, আর এদিকে আপনার তাপমাত্রা কতটা কি পরিবর্তন হতে পারে, কবে থেকে আপনার একটা যে গরমের আমেজ সেটা আসতে চলেছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে অবশ্যই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করব। তো উইন্ডির আপডেটের আপনার উপগ্রহ চিত্র যেটা বলছে, আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত মেঘ নেই। তবে মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুরে কিছু কিছু অংশে আংশিক মেঘলা রয়েছে আকাশ। এদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। অন্যদিকে অন্যদিকে আপনার বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে বাংলাদেশের আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা থাকছে আকাশ। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট উঠে আসছে, তো সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট ছাব্বিশ তারিখের যে আপডেট বলছে, আপনার আগামীকালকের ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মূলত পরিষ্কার থাকবে, ড্রাই ওয়েদার থাকতে চলেছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে আঠাশ থেকে উনত্রিশে সকালের মধ্যে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে ড্রাই থাকবে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ড্রাই থাকবে, কোথাও বৃষ্টি নেই। উনত্রিশ থেকে এক, এক থেকে দুই আপাতত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর যদি আমরা ওয়ার্নিংয়ের দিকে লক্ষ্য করি যে ওয়ার্নিং কী বলছে, সেক্ষেত্রে কিন্তু আগামীকালকের ক্ষেত্রে হলুদ সতর্কতা রয়েছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম আর আপনার দুই মেদিনীপুরের কিছু কিছু অংশে। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রা কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে মেঘলা আকাশ কি বলছে, তো আজ রাতে আপনার আংশিক মেঘলা থাকতে চলেছে আকাশ। বিশেষ করে আপনার এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই প্রায় একই পরিস্থিতি। এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও একই পরিস্থিতি। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা বলুন, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি একই পরিস্থিতি, আপাতত কোথাও কোনো পরিবর্তন নেই। আর আগামীকাল মঙ্গলবার সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। সকালের দিকে আংশিক মেঘলা থাকবে আকাশ, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার হবে। বিকেলের দিকেও কিন্তু আপনার একই পরিস্থিতি, আপাতত আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। বুধবার আপনার হচ্ছে আঠাশ তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আপনার আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। সকালের দিকে মোটামুটি সর্বত্রই পরিষ্কার থাকছে। আর বৃহস্পতিবারের ক্ষেত্রেও আপনার সকাল থেকেই মোটামুটি আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু কোনো মেঘ নেই। শুক্রবার এক তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের ক্ষেত্রে হালকা মেঘ থাকতে পারে। শনিবার, রবিবার দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সোমবার, সেক্ষেত্রেও কিন্তু মেঘ নেই, তবে চার তারিখ সোমবার নাগাদ কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ তৈরি হচ্ছে পাঁচ তারিখ এবং ছয় তারিখ। এবার যদি আমরা একটু বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তো বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আর সেভাবে বৃষ্টিরও কোনো সম্ভাবনা আপাতত উঠে আসছে না। তো আজ রাতের দিকেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই। আগামীকাল আপনার মঙ্গলবার থাকছে, সেক্ষেত্রেও আপনার আপাতত উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো পরিস্থিতি নেই। বুধবার আপনার হচ্ছে আঠাশ তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে না। বৃহস্পতিবার আপনার উনত্রিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত তৈরি হচ্ছে না। শুক্রবার এক তারিখের ক্ষেত্রেও আপনার বৃষ্টির পরিস্থিতি নেই। শনিবার দুই তারিখ মানে আগামী মার্চ মাসের দুই তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপাতত বৃষ্টি নেই। রবিবার আপনার তিন তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই, তবে রবিবার তিন তারিখ আপনার এদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বুধবার চার তারিখের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। পাঁচ তারিখ ছয় তারিখের ক্ষেত্রে আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রার কী পরিস্থিতি তৈরি হচ্ছে, কী পরিবর্তন, তো তাপমাত্রার ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল আপনার সর্বনিম্ন থাকবে আঠেরো, সর্বোচ্চ আপনার থাকছে উনত্রিশ। আর রবি বুধবারের ক্ষেত্রে কুড়ি থাকছে একত্রিশ, আর বৃহস্পতিবারের ক্ষেত্রে উনিশ থাকছে একত্রিশ থাকছে, শুক্রবারের ক্ষেত্রেও আপনার একুশ থাকছে আর একত্রিশ। মানে শুক্রবার এক তারিখ থেকে কিন্তু তাপমাত্রা একটু খানিকটা বাড়বে, তবে তার আগে কিন্তু তাপমাত্রায় কোনো পরিবর্তন আপাতত নেই। কুড়ি থাকছে, তিরিশ থাকছে।
রবিবারের ক্ষেত্রে আপনার একুশ থাকছে, তেত্রিশ থাকছে, সোমবারের ক্ষেত্রে সতেরো থাকছে, আর সর্বনিম্ন আপনার উনত্রিশ। মানে আপাতত আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন যে হবে তেমনটা কিন্তু না, যেমন আছে মোটামুটি এমনই থাকবে। তবে আপনার তারপরে এই মার্চের মার্চের আপনার দশ এগারো তারিখ থেকে কিন্তু আপনার একেবারে একটা ভালো গরমের পরিস্থিতি কিন্তু তৈরি হতে শুরু করবে, মানে গ্রীষ্মকাল যেটাকে বলে সেটা কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।